ওর সাথে পারিবারিকভাবেই আমার বিয়েটা হয়েছিল। বাসর রাতে ওর প্রথম প্রশ্ন ছিল, কয়টা প্রেম করেছেন? আমি ওর মুখে দেখে অনেকক্ষণ তাকিয়েছিলাম। আবার বলেছিল, কয়টা প্রেম করেছেন? আমি বলেছিলাম একটাও না। উত্তরটা শুনে অনেক খুশি হয়েছিল। বলেছিল, এখন থেকে শুধু আমাকেই ভালোবাসবেন, অন্য কোনো মেয়ের দিকে তাকালে মেরে ফেলবো। ও আমাকে কতটা ভালোবাসে বলে বোঝাতে পারবো না। ও আমাকে কতটা ভালোবাসে বুঝেছিলাম সেই দিন, যেদিন আমি ওর চাচাতো বোনের সাথে হেসে হেসে কিছুক্ষণ কথা বলছিলাম। ও আমাকে জড়িয়ে ধরে সে কী কান্না। আমাকে বলেছিল, তোমাকে না বলেছি আর কারোর সাথে কথা বলবে না, আমি মরে গেলে ইচ্ছে মতো কথা বলো, তখন আর নিষেধ করব না। তার কান্না দেখে আমি নিজেও কেঁদেছিলাম। ও আমাকে বলেছিল আমি নাকি বাবা হব। কথাটা শুনে যে কি খুশি হয়েছিলাম বোঝাতে পারবো না। ওকে কোলে করে সারা বাড়ি ঘুরিয়েছিলাম। ও আমাকে বলতো, রান্না করার সময় ওকে পিছন থেকে জড়িয়ে না ধরলে নাকি ওর রান্না করতে ইচ্ছে করে না। আমি ওর সব আবদার হাসি মুখে পূরণ করতাম। বড্ড ভালোবাসতাম ওকে, এখনও বাসি। ও আমাকে বলেছিল আমাকে জড়িয়ে ধরে না ঘুমালে নাকি ওর ঘুমই আসে না, সারা রাত জড়িয়ে ধরে থাকতো। তাই কোথাও রাতে থাকতাম না, যত রাতই হোক বাসায় আসতাম। ও যখন 6 মাসের অন্তঃসত্ত্বা তখন আমাকে বলেছিল, আমাকে ছাড়া তোমার কেমন লাগবে গো? আমি ওর কথার উত্তর দিতে পারিনি, শুধু কেঁদেছিলাম। ও আমাকে প্রায় বলতো, আমার যদি কিছু হয়ে যায় তুমি আবার আরেকটা বিয়ে করবে না তো? মরে গিয়েও তোমাকে আমি অন্য কারো হতে দিব না, আমাকে ভুলে যেও না। ওর কথা শুনে আমি শুধু কাঁদতাম। ঘুমানোর সময় আমাকে বলতো, আমাকে ছাড়া ঘুমানোর চেষ্টা করো, বলা তো যায় না। আমি ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরতাম। একদিন ওর ব্যথা উঠল, সাথে সাথে ওকে হাসপাতালে নিয়ে গেলাম। ও আমাকে বলেছিল, আমার যদি কিছু হয়ে যায় প্লিজ আমাকে ভুলে যেও না, বড্ড ভালোবাসি তোমাকে। কথাটা শুনে কান্না ধরে রাখতে পারিনি। ওকে বলেছিলাম, কিছু হবে না তোমার, আমি তো আছি, কিছু হতে দিব না। ও আমাকে বলেছিল শেষবারের মতো একবার বুকে নিবে। কথাটা বলেই হাউমাউ করে কেঁদে দিয়েছিল। আমি কান্না ধরে রাখতে পারিনি সেদিন। ও আমাকে ছেড়ে দিতে চাচ্ছিল না, জড়িয়ে ধরে কাঁদছিল, আমিও কাঁদছিলাম। সবাই হা করে তাকিয়েছিল। নিয়েছিলাম ওকে বুকে, কিন্তু এটাই যে শেষবার বুঝতে পারিনি। বুঝতে পারলে কখনোই ছেড়ে দিতাম না। ও আমাকে বলেছিল, আমার সাথে তুমিও চলো, আমার খুব ভয় করছে। ডাক্তারকে কতবার বলেছিলাম আমি ওর পাশে থাকবো, কিন্তু আমাকে যেতে দিল না। অপারেশন থিয়েটার থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম। বাচ্চাকে পেলাম, কিন্তু ওকে আর পেলাম না। পাগলের মতো ওর কাছে গেলাম, দেখলাম সাদা কাপড় দিয়ে ওকে ঢেকে রেখেছে। কাপড়টা সরাতেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম। জ্ঞান ফেরার পর দেখলাম ওকে খাটিয়াতে শুয়ে রাখছে। ওর কাছে গেলাম, বলেছিলাম, এই কই যাও আমাকে ছেড়ে? আমার রাতে ঘুম হয় না তোমাকে ছাড়া, জানো না? তোমাকে না জড়িয়ে ধরলে আমার ঘুম হয় না, জানো না? কেন চলে যাচ্ছ? এই ওঠো, ওঠো না, অনেক তো ঘুমালে, আর কত ঘুমাবে? আমার কথা মনে পড়েনি?
এই, তুমি না বলেছিলে আমার চোখের জল তুমি সহ্য করতে পারো না? এই দেখো আমি কাঁদছি, এই ওঠো, আরে ওঠো না। ও শুনলই না আমার কথা, ঘুমিয়েই থাকলো। ওকে যখন নিয়ে যাচ্ছিল আমি পাগলের মতো আচরণ করছিলাম, তবুও উঠল না, চলে গেল। ও আমাকে বলতো, যেদিন হারিয়ে যাব সেদিন বুঝবে কতটা ভালোবাসি তোমাকে। অবশেষে চলেই গেল, হারিয়ে গেল। 10 বছর ধরে তার স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছি। ছোট্ট মেয়ে বুঝতে শিখেছে, আমাকে বলে, আব্বু আম্মুর জন্য আর কেঁদো না, তোমাকে আর কাঁদতে দিব না। এই বলে চোখের পানি মুছে দেয়। আমার চোখ জল ভরে ওঠে, আবার মুছে দেয়।